আসসালামু আলাইকুম, সাজিদা স্টোরির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ড্রেস আমরা মেক করেছি হোয়াইট কালার কম্বিনেশনে। উপরে হচ্ছে কুশি কাটার হাফ বডি আর নিচে কটন ফেব্রিক, যেটা কিনা দারুণ দেখাচ্ছে আর বাচ্চাকে পরালে অনেক সুন্দর লাগবে। এই তীব্র গরমে বাচ্চাদের জন্য কটন ড্রেসের কোনো বিকল্প নেই। সো আমাদের কাছ থেকে এরকম সুন্দর ডিজাইনের ড্রেস খুবই কম দামে আপনারা নিয়ে নিতে পারবেন। এটা 6 মাস থেকে শুরু করে 12 বছর পর্যন্ত আমরা মেক করে দিতে পারবো। আপনারা যদি অ্যাডাল্ট সাইজ চান সেটাও আমরা দিতে পারবো। সো অর্ডার করতে হলে অবশ্যই আপনাকে 30% অ্যাডভান্স বুকিং মানি দিতে হবে। আর যারা হোলসেলে নিতে যাচ্ছেন তারাও আমাদের পেজ থেকে নিতে পারবেন। আমরা হোলসেলে প্রোডাক্ট মেক করে থাকি, ন্যূনতম 50 পিসেস আপনারা অর্ডার করতে পারেন। সো হোলসেল বিষয়ে আপনারা অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সো আমাদের পেজে যারা নতুন আছেন তারা সবাই জানেন আমরা কাস্টম ড্রেস তৈরি করে থাকি। আর এই ড্রেসটা আমরা কাস্টম করেছিলাম রিসেন্টলি। এবার আমরা এই ড্রেসগুলো উপর ফোকাস করছি, কেননা অনেক গরম, আর এই গরমে বাচ্চাদের জন্য এরকম ড্রেসই খুবই কমফোর্টেবল। বাচ্চারা পরে আরাম পাবে, দেখতেও অনেক সুন্দর লাগবে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর। আপনারা কম্বো সেট অর্ডার করতে পারেন, মা মেয়ের জন্য অর্ডার করতে পারেন, বাসায় বা বাসার বাইরে পরার জন্য। সো এই ড্রেসগুলো আমরা মেক করে থাকি। দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন চেঞ্জ করে নিতে পারবেন, হোয়াইটের বদলে অন্য যে কোনো কালার আপনারা বললে আমরা এটা দিতে পারবো। সো দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন এবং প্রাইসও খুবই রিজনেবল হবে, আপনারা অবিশ্বাস্য দামে এটা পেয়ে যাবেন। সো এরকম ড্রেস যদি আপনারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের পেজে ভিজিট করবেন, ইনবক্সে অর্ডার করে ফেলবেন। আমাদের পেজে আরও অনেক ডিজাইন আছে, সেখান থেকে আপনারা কাস্টম করে নিতে পারবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথে থাকবেন। আর বিস্তারিত জানতে আমাদের পেজে ভিজিট করবেন, ইনবক্সে যোগাযোগ করবেন। ধন্যবাদ।